আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সেরা বিশটি ব্যাংকের DPS এর রেট নিয়ে। এই বিশটি ব্যাংকে আপনারা যদি প্রতি মাসে এক হাজার টাকা করে ডিপিএস করেন পাঁচ বছর মেয়াদকালের জন্য, তাহলে সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদকাল পরে কত টাকা লাভ দিবে, সর্বমোট কত টাকা পাবেন এবং ট্যাক্স কেটে আপনি আসলেই কত টাকা পাবেন কত টাকা পাবেন এবং ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো এই বিশটি ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো এবং নিরাপদ পাঁচটি ব্যাংকের নাম, যে ব্যাংকগুলো এই বিশটি ব্যাংকের মধ্যেও সেরা তালিকায় থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই বিশটি ব্যাংকের মধ্যে প্রতিটা DPS এর রেট ভিন্নতা রয়েছে, অর্থাৎ কোনো ব্যাংকে ইন্টারেস্টের পরিমাণ কম, কোনোটাতে ইন্টারেস্টের পরিমাণ বেশি, কোনোটাতে লাভ কম বেশি হতে পারে। তাই কোন ব্যাংকে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে এই বিষয়টি জানার জন্য অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। DPS মূলত বেশি লাভের আশায় আপনারা করবেন না, মনে রাখবেন এফডিআর করলে ব্যাংকে বেশি লাভ দেওয়া হয়, কিন্তু DPS মূলত টাকা সঞ্চয় করার জন্য, সঞ্চয় করে একটি বড় অ্যামাউন্টের টাকা ফেরত নেওয়াই হচ্ছে মূলত DPS এর কাজ। তো ডিপিএসে কম বেশি লাভ দিলেও আপনারা চেষ্টা করবেন এই ডিপিএসগুলো ব্যাংকে করার জন্য। সর্বপ্রথম নাম্বারে যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে ইউসিবি ব্যাংক। ইউসিবি ব্যাংকে আপনারা যদি এক হাজার টাকা করে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করেন, আপনার পাঁচ বছরে মূল টাকা জমা হবে ষাট হাজার টাকা, সর্বমোট আপনি পাবেন আটাত্তর হাজার বিরাশি টাকা। অর্থাৎ আপনাকে লাভ এবং আসল টাকা মিলিয়ে আটাত্তর হাজার বিরাশি টাকা প্রদান করা হবে। এর মধ্যে আপনি মোট লাভ পাবেন হচ্ছে আঠারো হাজার বিরাশি টাকা এবং এই আঠারো হাজার বিরাশি টাকা লাভের অংশ থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় তাহলে আপনি পাবেন ষোলো হাজার দুইশো সত্তর টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন পনেরো হাজার তিনশো উনসত্তর টাকা। এখানে ট্যাক্সের বিষয়টা বলি, আপনাদের সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার পরে যে লাভের টাকাটি প্রদান করা হবে এখান থেকে অবশ্যই পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। আপনি যদি অ্যাকাউন্ট করার সময় এবং প্রতি বছরের যে ট্যাক্সের রিটার্ন স্লিপ রয়েছে, অর্থাৎ আপনি যে সরকারকে ভ্যাট প্রদান করছেন তার যে প্রমাণপত্র, সেটি যদি প্রতি বছর গিয়ে জমা করেন তাহলে এখান থেকে দশ পার্সেন্ট কেটে নেবে। আর যদি আপনি কোনো টিন সার্টিফিকেট বা প্রতি বছরে যদি রিটার্ন স্লিপ জমা না দেন তাহলে এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেবে, লাভের অংশ থেকে, মূল টাকা থেকে কোনো টাকা কেটে নেওয়া হবে না। এরপরের ব্যাংকটি হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকার ডিপিএস করলে মূল টাকা হয় ষাট হাজার টাকা, আপনি সর্বমোট পাবেন পঁচাত্তর হাজার দুইশো চার টাকা। মোট লাভ দিবে আপনাকে পনেরো হাজার দুইশো চার টাকা এবং এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আপনি পাবেন তেরো হাজার ছয়শো তিরাশি টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন বারো হাজার নয়শো তেইশ টাকা। এরপরের যে ব্যাংকটি সেটা হচ্ছে BRAC ব্যাংক। BRAC ব্যাংক বর্তমানে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। ব্র্যাক ব্যাংকে আপনি পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকা করে ডিপিএস করলে ষাট হাজার টাকা হবে আপনার মূল টাকা, সর্বমোট পাবেন সাতাত্তর হাজার দুইশো পঁচিশ টাকা। এর মধ্যে আপনাকে যে লাভটি প্রদান করছে সেটা হচ্ছে সতেরো হাজার দুইশো পঁচিশ টাকা। এখান থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় আপনি পাবেন পনেরো হাজার পাঁচশো দুই টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে চোদ্দো হাজার সাতশত সাতাশ টাকা। এরপরে যে ব্যাংকটি রয়েছে ডাচ বাংলা ব্যাংক, হাজার টাকা করে সর্বমোট আপনি পাবেন সত্তর হাজার টাকা, অর্থাৎ শুধুমাত্র লাভ প্রদান করছে দশ হাজার টাকা, অনেক কম যদিও, কিন্তু ব্যাংক যদি হিসাব করেন তাহলে অনেক ভালো পজিশনে রয়েছে। এই দশ হাজার টাকা থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় আপনি পাবেন নয় হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সোনালী ব্যাংক পিএলসি সরকারি ব্যাংক, এই ব্যাংকে পাঁচ বছর মেয়াদি যদি এক হাজার করে ডিপিএস করেন মূল টাকা ষাট হাজার টাকা, সর্বমোট আপনি পাবেন বাহাত্তর হাজার সাতশো ছয় টাকা। মোট লাভ আপনি পাবেন বারো হাজার সাতশো ছয় টাকা। দশ পার্সেন্ট ভ্যাট যদি এখান থেকে কেটে নেয় এগারো হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন দশ হাজার আটশো টাকা। ডিপিএস এর পরিমাণ আপনারা যত বেশি পরিমাণে ডিপিএস করবেন, অর্থাৎ টাকার পরিমাণ যত বেশি হবে লাভের পরিমাণও তত বেশি পাবেন। কারণ এক হাজার টাকা পাঁচশো টাকা ডিপিএস করলে মোটামুটি আপনারা লাভ পাবেন, কিন্তু যখন এই অ্যামাউন্টটা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার হবে তখন আপনি অনেক বেশি লাভ পাবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে বেসরকারি খাতের ইসলামী ব্যাংক পিএলসি। ইসলামী ব্যাংকে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করলে এক হাজার করে মূল টাকা হবে ষাট হাজার টাকা, মানে আপনি সর্বমোট লাভ পাবেন তিয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা, অর্থাৎ মোট আপনাকে লাভ প্রদান করা হবে তেরো হাজার একশো চল্লিশ টাকা। এর মধ্যে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে এগারো হাজার আটশো ছাব্বিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন এগারো হাজার দুইশো চৌত্রিশ টাকা। হচ্ছে mutual trust bank. Mutual trust ব্যাংকে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করলে সর্বমোট আপনি পাবেন সাতাত্তর হাজার ছয়শো ছেষট্টি টাকা, মোট লাভ হবে সতেরো হাজার ছয়শো ছেষট্টি। এখান থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় আপনি পাবেন পনেরো হাজার আটশো নিরানব্বই টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন পনেরো হাজার একশো চার টাকা। প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংকেও পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকার ডিপিএস করলে মূল টাকা দাঁড়ায় ষাট হাজার টাকা, সর্বমোট আপনি পাবেন ছিয়াত্তর হাজার দুইশো টাকা, যার মধ্যে লাভ হচ্ছে ষোলো হাজার দুইশো। দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে আপনি পাবেন চোদ্দো হাজার পাঁচশো আশি টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী ব্যাংকটি হচ্ছে south east bank P L C. South east ব্যাংকে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করলে ষাট হাজার টাকা মূল টাকা দাঁড়ায় হাজার সাতশো আটষট্টি টাকা। এর মধ্যে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আপনাকে প্রদান করা হবে চোদ্দো হাজার একশো একানব্বই টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে পাবেন তেরো হাজার চারশো একাশি টাকা। রয়েছে বর্তমানে সবচেয়ে ভালো তালিকায় থাকা রেটিং ট্রিপল এ রেটিং প্রাপ্ত bank Eastern Bank P L C. Eastern ব্যাংকে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করলে মূল টাকা হবে আপনার ষাট হাজার টাকা, সর্বমোট আপনি পাবেন সাতাত্তর হাজার দুইশো টাকা, যার মধ্যে মূল টাকা হচ্ছে অর্থাৎ মূল লাভ হচ্ছে সতেরো হাজার একশো টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে পনেরো হাজার তিনশো নব্বই টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে চোদ্দো হাজার ছয়শো বিশ টাকা আপনাকে প্রদান করা হবে।
পরের ব্যাংকটি হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংকেও আপনি সেম মূল টাকা হবে এক হাজার করে ডিপিএস করলে পাঁচ বছর মেয়াদি ষাট হাজার টাকা, সর্বমোট উনআশি হাজার একশো বারো টাকা। অর্থাৎ এই যে মার্কেন্টাইল ব্যাংকে এই ব্যাংকগুলোর তালিকার মধ্যে সবচেয়ে বেশি লাভ প্রদান করছে। আপনি সর্বমোট লাভ পাচ্ছেন উনিশ হাজার একশো বারো টাকা। এখান থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় সতেরো হাজার দুইশো টাকা পাবেন, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে ষোলো হাজার তিনশো চল্লিশ টাকা পাবেন। পরের অবস্থানে থাকা ব্যাংকটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকেও পাঁচ বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। এক হাজার টাকা করে করলে মূল টাকা হবে ষাট হাজার টাকা, সর্বমোট আপনি টাকা পাবেন সাতাত্তর হাজার একশো টাকা। এর মধ্যে আপনি মূল টাকা হচ্ছে মূল লাভ সতেরো হাজার একশো, দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন পনেরো হাজার তিনশো নব্বই এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে চোদ্দো হাজার ছয়শো বিশ টাকা আপনাকে প্রদান করা হবে। পরের ব্যাংকটি হচ্ছে সরকারি ব্যাংক অগ্রণী ব্যাংক পিএলসি। অগ্রণী ব্যাংকে যদি আপনি পাঁচ বছর মেয়াদি ডিপিএস করেন সর্বমোট বাহাত্তর হাজার ছয়শো টাকা, মোট লাভ পাবেন বারো হাজার ছয়শো। এখান থেকে যদি আপনি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে পাবেন এগারো হাজার তিনশো চল্লিশ, আর টিন সার্টিফিকেট জমা না করলে দশ হাজার সাতশো তিয়াত্তর টাকা আপনাকে প্রদান করা হবে সম্পূর্ণ মেয়াদকাল শেষে। ব্যাংকটি হচ্ছে আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংকেও সেম, আপনার পাঁচ বছর মেয়াদে এক হাজার করে ডিপিএস করলে দাঁড়ায় মূল টাকা ষাট হাজার টাকা, মোট পাবেন সাতাত্তর হাজার আঠারো টাকা। এর মধ্যে লাভ হবে সতেরো হাজার আঠারো টাকা। আপনি যদি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন তাহলে পাবেন চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর টিন সার্টিফিকেট জমা দিলে পনেরো হাজার তিনশো ষোলো টাকা আপনাকে সর্বমোট লাভ দিবে পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে। হচ্ছে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া তো আপনার মূল টাকা হবে ষাট হাজার টাকা, আপনি সর্বমোট পাবেন আটাত্তর হাজার টাকা, অর্থাৎ আঠারো হাজার টাকা আপনি লাভ পাবেন। যদি আপনি টিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে ষোলো হাজার দুইশো টাকা পাবেন, আর টিন সার্টিফিকেট জমা করতে না পারলে পনেরো হাজার তিনশো নব্বই টাকা সর্বমোট পাবেন পাঁচ বছর মেয়াদকাল শেষে। হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি। উত্তরা ব্যাংকেও পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকার ডিপিএস করলে মূল টাকা হবে ষাট হাজার টাকা এবং সর্বমোট আপনি পাবেন পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা, যার মধ্যে লাভ হবে পনেরো হাজার দুইশো পঞ্চাশ। টিন সার্টিফিকেট না দিলে তেরো হাজার আটত্রিশ টাকা, আর যদি আপনি টিন দেন তাহলে তেরো হাজার সাতশো পঁচিশ টাকা পাবেন। ব্যাংকটি হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি। ওয়ান ব্যাংকে পাঁচ বছর মেয়াদি ডিপিএস করলে এক হাজার করে ষাট হাজার টাকা হবে মূল টাকা, সর্বমোট আপনি পাবেন আটাত্তর হাজার নয়শো টাকা, যার মধ্যে আঠারো হাজার নয়শো টাকা সর্বোচ্চ লাভ আপনি পাবেন। যদি টিন দিতে পারেন তাহলে সতেরো হাজার দশ টাকা পাবেন ব্যাট কেটে, আর টিন দিতে না পারলে পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনি পাবেন ষোলো হাজার একশো উনষাট টাকা। এখন আসি এই বিশটি ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো এবং নিরাপদ পাঁচটি ব্যাংকের নাম। এই ব্যাংকগুলো যদিও লাভের হার অনেকটাই কম দিচ্ছে, তবে নিরাপত্তার দিক থেকে হিসাব করলে এই ব্যাংকগুলো বর্তমানে সবচেয়ে বেশি ভালো। এক নম্বরের ব্যাংকটি হচ্ছে BRAC ব্যাংক।
দুই নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক, তিন নম্বরের ব্যাংকটি হচ্ছে সিটি ব্যাংক, চার নম্বর ব্যাংকটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক এবং পাঁচ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এখানের বিশটি ব্যাংকের তালিকার মধ্যে এই পাঁচটি ব্যাংক সবচেয়ে ভালো এবং নিরাপদ ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে। আপনারা নিশ্চিন্তে এই পাঁচ ব্যাংকেও টাকা জমা রাখতে পারবেন, তবে অন্যান্য ব্যাংকগুলোতেও রাখতে পারবেন।